পুরনো কাচের চুড়ির সঙ্গে কাপড় এই দুটো মিক্স করেই কীভাবে নতুন চুড়ি বানাবে চলো দেখে নিই। বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পুরনো কাচের চুড়ি, ঘুঙুর, একটা কাপড়, যে কাপড় তোমাদের পছন্দ সেরকম নিতে পারো, Favicryl Fabric glue, একটা কাঁচি, ছুঁচ সুতো, একটা গ্লু গান। আমি এখানে চারটে কাচের চুড়ি নিয়েছি, যেহেতু কাচের চুড়ি বেশ পাতলা হয় আর আমি একটু মোটা করব, সেজন্য আমি প্রত্যেকটা কাচের চুড়িকে ফেব্রিক গ্লু দিয়ে লাগিয়ে নিচ্ছি। এটা লাগানো হয়ে গেলে আমি পাশে শুকোতে রেখে দিয়েছি। এবার কাপড়টিকে প্রায় এক ইঞ্চি মতো লম্বা ফিতে আকারে কেটে নিচ্ছি। এই এবার শুকিয়ে যাওয়ার পরে প্রথমে আমি গ্লু গান দিয়ে হট গ্লু দিয়ে নিয়েছি এবং কাপড়টিকে ওখানে লাগিয়ে দিয়ে পুরোটা প্যাঁচাচ্ছি। তোমাদের কাছে হট গ্লু গান না থাকলে তোমরা ফ্যাব্রিক গ্লু দিয়েও লাগাতে পারো। পুরো কাপড়টাকে আমি এখানে প্যাঁচিয়ে নিচ্ছি। আর কাপড়ের যে এক সাইড সেই দিকটাকে, মানে যেটা মাথার দিকে থাকছে সেই অংশটাকে আমি ভাঁজ করে নিচ্ছি, কারণ কাটা অংশটা দেখা গেলে কাপড়ে খারাপ দেখাবে, তাই ভাঁজ করে আমি পরপর এভাবে প্যাঁচিয়ে নিচ্ছি। এখানের মধ্যে আমার কাপড় শেষ হয়ে গিয়েছিলো, তাই আমি আবার গ্লু গান দিয়ে লাগিয়ে নিয়েছি। এরপরে আবার নতুন করে কাপড় কেটে নিয়েছি, ওই একই মাপের এক ইঞ্চি করেই আমি কেটেছি। যতটা পরিমাণ আমার প্রয়োজন হবে সেটুকু কেটে নিয়ে আমি আবার গ্লু গান দিয়ে যেখান থেকে শেষ হয়েছিল সেই অংশ থেকেই পেঁচানো শুরু করেছি। তোমরা এভাবেই পেঁচিয়ে নেবে। আর যদি মনে করো সেলাই করবে তো সেলাইও করতে পারো। এবং শেষে আমি একদম লাস্টে ফেব্রিকের ফ্যাব্রিক ফেব্রিকের ফ্যাব্রিক গ্লু দিয়েই আমি এখানে জয়েন করেছি, কারণ গ্লু গান দিলে জায়গাটা মোটা হয়ে যাবে এবং দেখতে বাজে লাগবে তাই। এরপরে আমি পুরো মাথাটাকে সিকিউর করার জন্য সুতো দিয়ে সেলাই করে দিয়েছি। যেহেতু আমার দু জায়গায় এরকম কাপড় ব্যবহার করতে হয়েছে সেই জন্যই আমি আরও সেলাইটা করেছি। তোমরা একটু বড় মাপেই কাটবে প্রথমে, যাতে তোমাদেরকে এভাবে কাপড় আর জোড়া দিতে না হয়। এটা সেলাই করে নেওয়ার পরে আমি যে ঘুঙুরগুলো ছিল সেই ঘুঙুরগুলো দিয়ে তিনটে জায়গায় ঘুঙুর আমি লাগিয়ে নেব। যেখানে সেলাই করেছিলাম সেইখানেই আমি ফার্স্টে ঘুঙুর লাগাচ্ছি, যাতে সেলাইটা একটু কভার হয়, দেখা না যায় ঘুঙুরের জন্য। এভাবে আমি পুরো প্রথমে একটা, তারপরে দুটো ঘুঙুর এভাবে দিয়ে পুরো গিঁট মেরে নিয়েছি। আর এইভাবেই একই রকম করে আরও দু জায়গায়, মোট চুড়িতে আমি তিন জায়গাতে ঘুঙুর লাগিয়েছি। এই যে আমার চুড়ি কমপ্লিট। তো তোমরা যে কোনো সালোয়ার বা যে কোনো কটনের শাড়ির সঙ্গেও ক্যারি করতে পারো। খুব।